যশোরে যে পরিমাণ শীত পড়তেছে বাইকনে, তা তো সব জায়গায় আগুন টাগুন বানাচ্ছে, সেই পরিমাণ আগে আমাদের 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 আমলে মনে কর যেভাবে আগুন বানাইতো সেইভাবে আগুন কিন্তু এখন হচ্ছে না।
হুম। তা তো হবে না।
কারণ তখন আমাদের এই এখন তো মনে কর যশোর জেলায় সেই পরিমাণ কাঠ নেই, আর শীত আছে, শীত আগেও যেরকম ছিল তখনও তখনও সেরকম ছিল।
হুম।
এখন একটা এই কথার পরে একটা কথা মনে পড়লো ভাই, কিন্তু তুই বিশ্বাস করবি না তুই, এই জন্য তো কথা বলতে ইচ্ছা করে না, ঠিক আছে? দুটো কথা বল
বিশ্বাস করা মতনই করবো।
না, এটা মনে কর যে সালটা আমার এক্স্যাক্টলি মনে নেই, তবে হয়তো 1939-40 সালের দিকের কথা, বুঝলি? 1947 সালে ব্রিটিশ চলে যাওয়ার আগে। তো আমার দাদা আর আমি তখন ওই রকম আগুন টাগুন বানাই, ঠিক আছে, শীতকালে। তখন কাঠ এত লাকড়ি তো পাওয়া যায় না, তখন কি করি, তখন চলে গেলাম তখন চলে গেলাম
কোনে চলে গেলে?
চলে গেলাম তোর ওই সুন্দরবনে।
ওরে বাবা, সেই সময় তুমি ছিলে 1947 সালে?
হ্যাঁ, আমার দাদা দাদার 47 সালে না, তারও আগে 1940 সাল, 39-40 সালের কথা। আমার
40 সালে ছিলে তুমি?
আমার দাদার সাথে করলে তো বিশ্বাস করবি না, এই জন্যই তো কথা বলতে না, মিছে কথা এই তো এক না, এই জন্যই তো আসলে কথা আমার বলতে ইচ্ছা করে না, বিশ্বাস না করলে কথা বলতে ইচ্ছা করে না।
তাই কি বিশ্বাস করা যায় নাকি? মিছে কথা, খালি মিছে কথা করছো।
তো ঘটনাটা শোন, 1940-39 সালে তখন মনে করে যে তখন এই ভারত পাকিস্তান বাংলাদেশ তখন মনে করে যে মহাভারত ছিল, ঠিক আছে?
হুম। হুম।
তখন মনে কর দেশ ভাগাভাগি হয়নি, সেই আমলের কথা।
হুম।
আমার দাদা আর আমি আমরা বিরাট সাহসী ছিলাম। আর আমার দাদা মনে কর আমরা অনেক কটা ভাই আছি, তবে আমারে সব জায়গায় বড় বড় জায়গায় আমারে ছাড়া নিত না, ঠিক আছে? জানে যে আমার এ তো মনে কর তখন কি জানিস, যেহেতু দেহ বডি ফুল হারকুলেক্স বডি ছিল,
হুম। খালি মিছে কথা কয়।
খুব কষ্ট লাগে ভাই যখন কথাটা বিশ্বাস না করিস। তারপরে চলে গেলাম যে খুলনা ইয়েতে তোর ওই সুন্দরবনে গেলাম, যাইয়ে, হ্যাঁ খুলনার পাশে।
সুন্দরবন খুলনায়? এই তো মিথ্যে কথা একটু ধরা খেয়েছে।
না রে বাড়া, কথা তুই বিশ্বাস করিস না ভাই, এই জন্যই তো কষ্ট লাগে। খুলনার পাশে না, মনে কর একদম ওই লাস্ট সীমানার কাছাকাছি। তো ওই যাই দাদা আর আমি মনে করে যে কাঠ কাটতেছি, শুকনো শুকনো কাঠ, ওইগুলো নিয়ে আসতে হবে আবার মাথায় করে।
হুম। হুম।
কারণ দাদা তো এক বাঘ দেখে ভয় পেয়েছে, ঠিক আছে?
বাঘ দেখেছে?
বাঘ দেখেছে, বাঘ না সুন্দরবনে বাঘ তেড়িয়ে আসতেছে দাদার দিকে।
হ্যাঁ।
আমি কি করলাম, আমার ডাক দিলে আমি দৌড়ে চলে গেলাম। যাই তো মনে কর বাঘের ল্যাজ ধরে মনে কর টান মারি বা আমার দিয়ে এইভাবে ধরে মনে কর টান মারি ঘুরে ফেলাই দিলাম।
ওরে বাবা রে বাবা, মানে মিছে কথা করছে তাও এরম ভাবে করছে, তাও বিশ্বাস করার মতো না।
কি আস্তাগফিরুল্লাহ ভাই, কথা বিশ্বাস করিস নে, এই জন্যই তো কথা দুটো কথা বলতে চাই। তখন কি তুই কি আমার এ শরীর এখন তো মনে কর যে নেই মনে কর, তখন তো মনে কর যে হারকুলেক্স বডি ছিল, বাঘে মনে কর দুটো সাইডে বাঘে ধরে ল্যাজ ধরে ধরে টান দিয়ে ফেলাই দিতাম, ঠিক আছে? সেই আমলের কথা।
তারপরে নিয়ে আসলাম, ওখানে মধু পাড়লাম, সুন্দরবনের মধু, ঠিক আছে।
হুম।
এটা একটা ড্রাম নিয়ে গেলাম, একটা ড্রাম বাঘের ফেলাই দিলাম না, বা আমাদের লেজ ধরে টান দিয়ে ফেলাই দিলাম।
তা বাঘের কি এলো? বাঘ কত কত দূর, কত দূর পড়েছিল তাও?
তা পড়িল প্রায় 40-50 হাত দূরে দিয়ে বাঘ পড়িল।
তা তো আবার আবার আইলো না?
না আর আসেনি বাঘের তো মনে করে যে ই মাথা দড়াশির মড়াশির ভেঙে মাথার কাটি কুটি ভেঙে জায়গায় পড়েছিল, ঠিক আছে। তারপরে সুন্দরবনেতে মধু পাড়লাম।
হুম।
আমি তখন একটা ফু দিতাম, ফু দিলি মাসি মনে করে চারিপাশ চলে যেত সব।
মন্ত্র মন্ত্র।
মন্ত্র এমনি আমার একটা ফুর একটা বল ছিল না, মন্ত্র টন্ত্র লাগতো না, এমনি ফু দিয়ে দিতাম।
হুম। আর মৌমাছিরাও তো ভয় পাইতো যে আমাকে ঠ্যাং মুং ধরে আবার ঘুরোই মুরোই না ফেলাই দেয়।
মশার কয়েল, মশার কয়েল, মশার কয়েল, মশার কয়েল ছিল, মশার কয়েল নিয়ে দিয়ে একটু জ্বালাই দিয়ে ফু দিয়ে দিলি মনে করে যে সব মাছি চলে যেত। আর বস মনে করতো, বস না মানে খুব রেসপেক্ট করতো সব জায়গায়, ঠিক আছে। তো চলে যেত। পরে চাক টাক ভেঙে তো মনে করে যে এক ড্রাম মধু কাটলাম। তারপরে রে ইয়ে তোর ওই লাকড়ি মাকড়ি কেটে নিয়ে আসলাম জ্বালানোর জন্যে। তো যাক, এই পর্যন্তই। আবার যদি আপনাদের ভালো লাগে নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি নিউ।